নমস্কার। নতুন বছর 2025-এ সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও উমানন্দ শাস্ত্রীর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সকলকে ভালো থাকতেই হবে, আনন্দে থাকতেই হবে, থাকতেই হবে। সেই ভালো থাকার জন্যেই আমাদের জীবনের লড়াই। নতুন বছর কেমন যাবে জানার আগে আমার থেকে তো জানছেনই, তার সঙ্গে আপনার ব্যক্তিগত ছক জ্যোতিষকে দিয়ে একবার বিচার করিয়ে নিন, তাহলে আপনি সঠিক জায়গাটা খুঁজে পাবেন। রাশিচক্রের একদম শেষ রাশি মীন রাশি। মীন রাশি 2025 কেমন যাবে, কি করবেন? মীন রাশি এই বছর আপনারা কোনো রকমভাবে বিপরীত পথে হাঁটতে পারেন, কোনো রকমভাবে আপনার দাদা বা ভাইয়ের থেকে পিছিয়ে পড়তে পারেন, কোনো দৌড়ে মানে জীবনযাত্রার দৌড়তেও পিছিয়ে থাকতে পারেন, একটু পিছিয়ে চলতে হবে। তাহলে আপনি যখন জেনেই যাচ্ছেন আপনি একটু পিছনে থাকবেন, তাহলে আপনি নিশ্চয়ই প্রথম হওয়ার চেষ্টা করবেন না। তাহলে একদম প্রথম না হলেও আমি যেন সেকেন্ড হতে পারি সেই চেষ্টাটা আমাদের করতে হবে। জ্যোতিষ সেই কথাই বলে, জ্যোতিষ প্রথম হওয়ার কথা বলে না। আপনার যখন ছকে নেই প্রথম হওয়া, তাহলে নিশ্চয়ই আপনি হবেন না। পিছন থেকেই আমি কিভাবে সহজ সরলভাবে চলতে পারি সেই চেষ্টা করতে হবে। কিছু বাধা আসবে, কিছু বাধা আসবে, কিছু কোনো রকমভাবে আপনি দৌড়াতে পারবেন না, মানে পেরে উঠবেন না। হয়তো দেখা গেল বাড়ির কোনো অনুষ্ঠান হচ্ছে, সেখানে আর্থিকভাবে আপনি পিছিয়ে পড়লেন। আপনার বন্ধু আপনার থেকে বেশি পড়াশোনা করে, মানে ভালো পড়াশোনা করে আপনার সঙ্গে দৌড়ে আপনি হয়তো প্রথম থাকেন, কিন্তু এবারে সে প্রথম হয়ে গেল। একটু পিছিয়ে পড়ার প্রবণতা দেখা যাবে মীন রাশি 2025। এই পিছিয়ে পড়াটাকে সঠিকভাবে কাজে, মানে সঠিকভাবে উপকারে জীবনযাত্রাকে সহজ সরল করতে আপনারা একদম ইষ্ট শ্রীধর চন্দ্র বিষ্ণু, শ্রীধর, যাদের বাড়িতে শালগ্রাম শিলা, শ্রীধর রূপী শালগ্রাম শিলা আছে, সেই শ্রীধর বিষ্ণুর পুজো পাঠ করান। সত্যনারায়ণের সঙ্গেও হতে পারে, কোনো অসুবিধে নেই। শ্রীধরের পূজা পাঠ করান, কিছু ফলপ্রাপ্তি হবেন। যে কোনো দিনে করাতে পারেন, যে কোনো দিনে করাতে পারেন। আর আপনারা একদম পরিষ্কারভাবে কাঁচা হলুদ কালারটাকে জোর দিন, জীবনযাত্রার ওপরে জোর রাখুন। আর বলবো, যেহেতু একটু পিছিয়ে পড়ার লক্ষণ আপনার দেখা যাচ্ছে, আপনি অষ্টগন্ধার তিলক ধারণ করুন প্রতিদিন। প্রতিদিন অষ্টগন্ধা স্নান সেরে অষ্টগন্ধা তিলক ধারণ করুন। আপনার মস্তিষ্ক সঠিকভাবে প্রখরতা দিয়ে কাজ করতে পারবে এবং এগিয়ে চলতে সহজ সরল হবে। ভালো থাকুন, আনন্দে থাকুন।